চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার এক প্রান্তে বিস্তৃত রায়সার বিল। বছরে ছয় মাস পানি আর ছয় মাস ফসল। এই বিলে মিশে আছে হাজারো মানুষের জীবনের গল্প। একসময় রায়সার বিল ছিল কেবল চাষের মাঠ। বর্ষা এলে কৃষকের পাকা ধান পানিতে ভেসে যেত, আর শীতকালে সেই জমিতেই চাষ হতো সরিষা, গম আর নানা রকম শাকসবজি। উনিশশো নব্বই সালের দিকে বিলটাকে ঘিরে শুরু হয় পুকুর খনন ও মাছ চাষ। স্থানীয় কিছু উদ্যোক্তা এগিয়ে এসে এটাকে রূপান্তর করে মাছের খামারে। আজ সেই রায়সার বিল শুধু চাষের জায়গা না, এটা আশেপাশের গ্রামের জীবিকার অন্যতম কেন্দ্র। ভোরবেলা মাছ ধরা নৌকার সারি, দূর থেকে ভেসে আসা মাঝির গান আর বিলের হিমেল পাওয়া। রায়সার বিল যেন প্রকৃতি ও মানুষের এক মিলে যাওয়া চুক্তি। এটা শুধু একটি বিল নয়, এটা জীবনের অংশ।